মালদার মানিকচকের ভূতনিতে ভয়াবহ বন্যা পরিস্থিতির আশঙ্কা। বুধবার সকালে গঙ্গা ও ফুলহার নদীর জলের তোড়ে ভেঙে গেল নবনির্মিত রিং বাঁধ। তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় লক্ষাধিক মানুষ জলে প্লাবিত হওয়ার আশঙ্কা। বাঁধ নির্মাণে কাজের মান নিয়ে প্রশ্ন, দুর্নীতির অভিযোগ, বাঁধ চক্রান্ত করে কাটা হয়েছে অভিযোগ স্থানীয়দের। একই সুর তৃণমূল বিধায়কের গলায়। যদিও দুর্নীতি নিয়ে সরব সিপিএম, খোঁচা বিজেপির, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার ভূতনিতে নদী ভাঙন সমস্যা দীর্ঘদিনের। প্রত্যেক বছর বর্ষায় বহু মানুষের বাড়ির জমি নদীগর্ভে চলে যায়, প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। চলতি বছরও একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার মাঝেই দক্ষিণ চণ্ডীপুরের কাঁটা বাঁধ এলাকায় এই বাঁধ ভেঙে যাওয়ার পর পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা। কিন্তু প্রশ্ন উঠছে, যে বাঁধ কিছুদিন আগে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকায় নির্মাণ হয়েছিল সেটা ভাঙল কি করে? স্থানীয়দের আশঙ্কা, চক্রান্ত করে বাঁধ কাটা হতে পারে, যাতে বন্যা পরিস্থিতির অবনতি হলে সরকারের থেকে আরও টাকা আসে আর নেতারা দুর্নীতি করতে পারে।
অবস্থা তো এসে দেখলাম এখন বর্তমানে যে বাঁধ আমাদের কেটে গেছে, ভূতনির বাঁধ, এই যে এক কোটি কত টাকা দিয়ে বাঁধটা করেছিল, মনে দেখেও মনে হচ্ছে না যে এক কোটি টাকার বাঁধ।
হুম হুম
দশ লাখ টাকা কি পনেরো লাখ টাকা খরচ করে বাঁধটা করে দিয়েছে। আপাতত এখন আমাদের ভূতনিবাসীর খুব মানে শোচনীয় অবস্থা।
কত?
কিভাবে কাটলো আজকে ভোরের গল্প যেটা শুনলাম, আমাদের এই দক্ষিণ জনপুরের একজন মাছ মাছের ব্যবসায়িক গেল মাছ আনতে, ও বলল যে ভালো ছিল, বাঁধ কাটার কোনো পজিশন ছিল না।
হুম
হুট করে ভোরের বেলা শুনছি যে বাঁধ কেটেছে।
হুম
আমার তো মনে হচ্ছে রাজনীতি কোনো বিদ্যের এটা ই চাল চক্রান্ত আছে।
কারা করতে পারে এটা?
কারা করতে পারে, কোন দল করতে পারে এটা বলতে পারবো না, কিন্তু এটা রাজনৈতিক চক্রান্ত আছে অবশ্যই।
লাভ কাদের? এটা কাটলে তো লাভ হবে কারো।
রাজনীতিবিদদের তো লাভ আছেই, স্বাভাবিক, যেহেতু দেখলাম অনেক ধরনের লাভ আছে।
হ্যাঁ, কি ধরনের কি ধরনের লাভ হবে?
আবার কাজ করতে পারবে, আবার টাকা খেতে পাবে, আমাদের ভূতদের ত্রাণ আসবে, ত্রাণ লুট হবে, বা আর কত কিছু হবে, অনেকভাবেই মানে লাভ করতে পারবে।
যদিও স্থানীয় বিধায়ক সাবিত্রী মিত্র দুর্নীতির কথা না মানলেও বাঁধ কেটে রাজনৈতিক চক্রান্ত হয়েছে বলে দাবি করছেন।
দিদি বলছি, সকালবেলা দেখা গেল যে একদম বাঁধ ভেঙে প্লাবিত ভূতনিতে, কি বলবেন এই বিষয় নিয়ে?
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওই ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি চারটার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি।
এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভুতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, বাঁধের কাছে। এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতি সিনহা বলেছিল যদি ভুতনি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো, এদেরই এইটা হচ্ছে এদেরই চাল।
অন্যদিকে আক্রমণ শানিয়েছে জেলা বিজেপি নেতৃত্ব। কিন্তু রাজনৈতিক এই তরজার মাঝে ভূতনির মানুষের কি পরিস্থিতি হবে, তারা কোথায় যাবে, মেলেনি তার উত্তর।
এই সরকারের পরিকল্পনাবিহীন কাজ, এই সরকার ইচ্ছাকৃতভাবে ভুতনিবাসীকে ডুবাচ্ছে প্রতি। গত বছর আপনারা দেখেছেন এখানে বাঁধ কাটা হয়েছিল, জল ঢুকানো হয়েছে, তিনটা অঞ্চল প্লাবিত হয়েছে। ভূতনিতে তিনটা অঞ্চল প্রায় দেড় থেকে দু লক্ষ লোকের বসবাস, এবং সেখানে কী হচ্ছে, আবারও বাঁধ তৈরি করা হয়েছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ, মাত্র পাঁচ মাসে শেষ হয়েছে। তাহলে লুট ছাড়া আর কি আছে? পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে, ভূতনিকে ইনকামের করিডোর বানানো হয়েছে। আমাদের কথাই বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ, ভূতনিবাসীর সর্বনাশ, আর কিছু নেতার, বিধায়ক থেকে শুরু করে কিছু নেতার আধিকারিকের পৌষ মাস, কামাইয়ের করিডোর বানানো হয়েছে। এইখানে ভূতনিবাসীর সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে, ভূতনির সঙ্গে প্রতারণা করা। এই সরকারের তৈরি করা বন্যায় ভূতনিবাসী ভাসছে, অর্থাৎ যাকে বলা এক কথায় ম্যানমেড বন্যা। কেন রুখতে পারলো না এই বাঁধটা? কোথায় গেল টাকাটা? এর আগে হিরান্দপুর হিরান্দপুর কালুটনতলা, রাজকুমারতলা, এইসব তলায় তিনবার চারবার বাঁধ তৈরি করেছে। ভূতনির মানুষ ভিটে হারা হয়েছে, বাড়ি ছাড়া, ভূতনির মানুষ জমি হারা হয়েছে। একদিন দেখবেন এই সরকারের পরিকল্পনাবিহীনের জন্য ভূতনি নিশ্চিহ্ন হয়ে যাবে।